নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা বাচ্চাদের কিংবা স্কুলে, অফিসে এই ধরনের টিফিন কারিতে কিন্তু টিফিন পাঠিয়ে থাকি। হয়তো লুচি, তরকারি, পরোটা, রুটি, তরকারি এগুলো দিই। অনেক দিন ধরে নেওয়ার ফলে না টিফিন কারি থেকে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়, কারণ টিফিন কারির মধ্যে খাবারটি অনেকক্ষণ থাকে, তাই নর্মালভাবে সাবান দিয়ে ধুলে কিন্তু পরিষ্কার হয় না। আপনারা নিয়ে নেবেন সামান্য একটু পরিমাণ বেসন। বেসন কি করবে, বাসনের মধ্যে যে দুর্গন্ধটা সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে। তাছাড়াও অনেক খাবার এরকম আছে যেগুলো ইলিশ মাছ, মাংস এই জাতীয় খাবারের কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে। এই ধরনের গন্ধটা দূর করতেও আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, আমি বেসনটা দিয়ে 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে নিচ্ছি। এতে কিন্তু বাসনটা পরিষ্কার হবে, চকচকে হবে। বাজে যে একটি গন্ধ থাকে বাসনের মধ্যে, সেই গন্ধটাও কিন্তু চলে যাবে। অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, চার্জার নিয়ে। আমাদের বাড়িতে ফোনের যে চার্জার থাকে না, চার্জ দেওয়ার জায়গাটায় অনেক সময় দেখা যায় তারটা এইভাবে ফেটে যায়, আর এইভাবে ফেটে গেলে চার্জারটা নষ্ট হয়ে যায়। আর অরিজিনাল চার্জার, কোম্পানির চার্জার যদি নষ্ট হয়ে যায়, তারপর যতই আমরা চার্জার কিনি না কেন সেগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করে না। তাই আপনারা কি করবেন, যেখানে চার্জ দেওয়ার জায়গাটা ফেটে গেছে এইভাবে সেলুটেপ নিয়ে নেবেন, আর সেলুটেপটাকে 3-4 বার খুব ভালো করে মোটা করে প্যাচ দিয়ে নেবেন। তাহলে দেখবেন যে আপনারা যে তারটা ফেটে গেছে চার্জারের, সেই চার্জারটাও কিন্তু আরও কয়েক বছর ইউজ করতে পারবেন, সেটা নষ্ট হবে না। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের কাজে লাগবে। চলুন পরের টিপসটি দেখে নিই। দুধ অনেক সময় দেখা যায় জাল দেওয়ার পর আমরা এইভাবে ঢেকে রাখি। এইভাবে ঢেকে রাখলে কিন্তু বন্ধুরা দুধটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ গরম দুধ হাওয়া বাতাস বের হতে পারে না। জামা কাপড় যে মেলার ক্লিপগুলো আছে, এই ক্লিপগুলোকে পাত্রের দুপাশে লাগিয়ে নেবেন। তারপর এইভাবে প্লেট হোক বা যা দিয়ে ঢাকবেন এইভাবে ঢেকে রাখবেন। দেখুন কত সহজে ঢাকাও রয়েছে, দুধটা নোংরাও পড়বে না, আর গরম হাওয়াটাও কিন্তু সাইড থেকে বেরাতে পারবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, বেলন চাকি নিয়ে। বেলন চাকিতে রুটি করার পর দেখা যায় রুটি কিন্তু এরমভাবে আটা লেগে থাকে, আর এই আটাগুলো অনেক দিন লেগে থাকলে ব্যাকটেরিয়া জীবাণু এর মধ্যে বাসা বাঁধতে থাকে, যেহেতু বেলন চাকি কাঠের হয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নুন আর লেবুর খোসা। নুনটা এখানে স্ক্রাবের কাজ করবে আর যে ব্যাকটেরিয়া জীবাণু আছে সেটাকেও ধ্বংস করবে। আপনারা মাঝে মাঝে যদি এইভাবে বেলুন চাকি নুন আর লেবু দিয়ে পরিষ্কার করেন, দেখবেন বেলুন চাকি থেকে বাজে কোনো দুর্গন্ধ বের হবে না, সুন্দর পরিষ্কার হবে। তারপর নর্মালভাবে একটি কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর এইভাবে পরিষ্কার করলে বেলুন চাকি জলের মধ্যে ভিজিয়ে রাখারও প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে দেখুন আমি একটি চিরুনি নিয়ে নিয়েছি। এরকম চিরুনি আমাদের বাড়িতে অনেক থাকে যেগুলো পুরনো হয়ে গেছে। এখানে দেখুন আমি একটি নিয়ে নিচ্ছি ব্লেড। চিরুনি আর এই ব্লেডটাকে আমি কি কাজে ব্যবহার করব। দেখুন আমি পুরনো চিরুনি তো নিয়েছি, ব্লেডটার গায়ে সামান্য পরিমাণ আমি ফেভিকুইক আঠা এইভাবে লাগিয়ে চিরুনির ওপরে এটাকে এইভাবে সেট করে দিচ্ছি। কয়েক সেকেন্ড রেখে দেব, তাহলেই কিন্তু আঠাটা পুরোপুরি লেগে যাবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় হয় আমরা কোথাও সেলুটেপ দিয়ে কিছু কাজ করছি, সেখানে আমাদের দরকার কি হয় বন্ধুরা, কাঁচির। কাঁচি হাতের কাছে থাকে না, তো এইভাবে আমরা ব্লেড দিয়ে যদি চিরুনির সঙ্গে একটি অর্গানাইজার তৈরি করে রেখে দিই, খুব সহজেই কিন্তু আমরা এইভাবে সেলুটেপ বা যে কোনো জিনিস, ছোট ছোট জিনিস কেটে নিতে পারবো। সুতো কিংবা এই ধরনের সেলুটেপ, দড়ি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে আমাদের বাড়িতে যে ছোট ছোট টিফিন কারি বা জুতোর যে বক্সগুলো থাকে না, এর যে এই বক্সগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না। দেখুন বক্স আমি একটি নিয়ে নিয়েছি টিফিন কৌটোর বক্সের ঠিক মাঝখানটা আমি এইভাবে একটু কেটে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিনগুলো আসে বন্ধুরা, আমরা কিন্তু ফেলে দিই বা কোথাও রেখে দিই, এরকমভাবে গুজে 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 রাখলেও রান্নাঘরে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই এই টিপসটাই অ্যাপ্লাই করবেন। এখানে দেখুন আমি এইভাবে অনেকগুলো পলিথিন গুছিয়ে নিচ্ছি, কারণ পলিথিন আমাদের নানা কাজে লাগে। আমি যে টিফিন কৌটোটা কেটে নিয়েছিলাম, সরি টিফিন কৌটো নয়, টিফিন কৌটোর যে বক্সটা আছে সেটা, মানে কার্টুনটা, দেখুন এইভাবে আমরা মাঝখান থেকে কিন্তু পলিথিনটাকে বের করে নিতে পারছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের সুন্দর গোছানোও থাকবে। আর পলিথিনগুলো যখন প্রয়োজন এইভাবে আমরা টেনে টেনে বের করে নিতে পারবো, আবার ঢোকানোর হলে এইভাবে ঢুকিয়ে রেখে দিতে পারবো, তাহলে রান্নাঘরটা গোছানো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় আমরা যখন এইভাবে পেরে কোথাও দেয়ালে পুঁততে যাই, আমাদের দেখা যায় হাতুড়ির বাড়ি নখে লেগে যায়। সেক্ষেত্রে প্রথমেই যে আমি চিরুনি আর ব্লেডটা সেট করে নিলাম না, চিরুনির মধ্যে দেখুন ব্লেডের মধ্যে পেরেকটা দিয়ে যদি আমরা এইভাবে দেয়ালে কোথায় পেরেকটাকে পুঁততে যাই, আমাদের হাতে কিন্তু হাতুড়ির আঘাত লাগার কোনো রকম সম্ভাবনা থাকবে না। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, এখানে দেখুন আমি একটি নিয়ে নিয়েছি জলের বোতল। আর আমাদের এমন জলের বোতল নিতে হবে যে জলের বোতলের নিচের দিকটা প্লেন আছে। জলের বোতলটাকে এইভাবে মুখের অংশটাকে আমি কেটে নিয়েছি। এটাকে কি কাজে বন্ধুরা আমরা ব্যবহার করতে পারি, চলুন তাহলে দেখে নিই। অনেক সময় হয় বন্ধুরা আমাদের অল্প পরিমাণ মশলা হয়তো করতে লাগে, শিলনোড়ায় বাটতে ইচ্ছে করে না, কিংবা অল্প মশলা মিক্সিতে দিলেও কিন্তু ভালো করে বাটা হয় না। সেক্ষেত্রে একটি প্লাস্টিকের বোতলেই কিন্তু আমরা মশলা তৈরি করে নিতে পারি। এখানে একটি বেলন নিয়ে নিয়েছি। বেলনের সাহায্যে দেখুন এইভাবে আমি একটু বাড়ি দিচ্ছি। আমি যে এখানে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা করা হয়ে যাবে। আদা, রসুন, পেঁয়াজ এইভাবে অল্প পরিমাণে মশলা আপনারা একটি বোতলের সাহায্যেই করে নিতে পারেন। এমনকি এইভাবে মশলা করলে আপনাদের মশলাতে হাতও দিতে হবে না, আর আপনাদের মশলাটাও করতে কোনো রকম মিক্সার মেশিন, শিলনোড়ার প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি, বর্ষাকালে বন্ধুরা দেখা যায় নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে, এমনকি দলা পেকে যায়, নুনটা গলতে শুরু করে। তাই এরকম সমস্যা যদি হয়, রুটি তৈরি করার তাওয়া নিয়ে নেবেন, গ্যাসের উপর বসিয়ে কয়েক সেকেন্ড আপনারা রুটি তৈরি করার তাওয়ার উপর নুনটাকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া অবশ্যই করতে হবে, তা না হলে নুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে নেবেন। কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করলে দেখুন নুনটার যে ভেজা ভাব চলে এসেছে সেটা দূর হয়ে যাবে, একেবারে ঝরঝরা হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করুন।